হিন্দুরা যদি, অনেক জায়গায় তো আছে যে জায়গায় ঘটনা ঘটেছিল এখানে হিন্দুদের শক্তি আছে, তারা যদি রাস্তায় নামে যে ওখানে পেটাচ্ছি আমরা এখানে পেটাবো, গোটা পশ্চিমবঙ্গটা অশান্ত হয়ে উঠবে। সেজন্য যারা এই খেলা খেলছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো বাদরগুলো, যাদের মন্ত্রী হওয়ার বিন্দুমাত্র যোগ্যতা নেই, যারা বলছে আগে জেলাগুলোকে টাইট দিব তারপরে কলকাতাকে টাইট দেব, আমাদের হাতে একদিন ছেড়ে দিক না, সিদ্দিকুল্লাহ চৌধুরী বাংলাদেশ পালিয়ে যাবে, এমন টাইট দেওয়ার ব্যবস্থা করবো। আমি গ্যারান্টি দিচ্ছি বাংলাদেশ পালিয়ে যাবে। টাইট দেওয়া শেখাচ্ছে। হিন্দুরা হাজার হাজার বছর ধরে লড়াই করে এখানে আছে, তুমি কে হে টাইট দেয়ার? তুমি ভয় দেখাচ্ছ। আর মুখ্যমন্ত্রী সেটা আবার বলছে ফোন করে দারুণ সমাবেশ হয়েছে, তাতে উৎসাহিত করছে। তার মানে কিন্তু মুখ্যমন্ত্রী তো জিন্নার কাজ করছে, সোহরাওয়ার্দীর ভূমিকা পালন করছে মুখ্যমন্ত্রী। হিন্দুদের সুরক্ষা কোথায়? তাই আমরা কেন্দ্রের সাথে সরাসরি যোগাযোগে আছি, মাননীয় গৃহমন্ত্রীর সাথেও কথা হয়েছে আমার গতকাল, এবং মাননীয় গৃহমন্ত্রীও খুব মাইনিউটলি পুরো বিষয়টি দেখছেন, মাননীয় হোম মিনিস্টার দেখছেন পুরো বিষয়টি। তার অফিসের স্টাফের সাথে আজকে সকালবেলা আমার কথা হয়েছে। আমরা এই মুহূর্তে জানতে পারছি 14-15 বছরের ছেলেদেরকে যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আবার অশান্ত হয়ে উঠছে ধুলিয়ান আবার। এবং আমার মনে হয় কেন্দ্রীয় হস্তক্ষেপের আমরা পক্ষপাতী নই। বিজেপি কোনো সময় 356, 355, আজ অব্দি বিজেপি একবার 356 জারি করেছে, তাও নিজের স্টেটকে ভাঙার জন্য, কোনো বিরোধীদেরকে ক্ষমতা থেকে সরানোর জন্য আমরা 356 ব্যবহার করি না, এটা আমাদের নীতিগত সিদ্ধান্ত। কিন্তু আমার মনে হচ্ছে যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে আগামী দিনে এই হিন্দু সমাজকে বাঁচানোর জন্য কেন্দ্রীয় হস্তক্ষেপ হয়তো অবশ্যম্ভাবী হয়ে পড়বে।
পশ্চিমবঙ্গের মধ্যেই আছে
ভয়ঙ্কর পরিস্থিতি। আমি লোকালদের কাছ থেকে যে ইনফরমেশন পাচ্ছি, এমএলএর ভাই রাস্তায় দাঁড়িয়ে গুলি চালাচ্ছে, আমরা অবাক হয়ে যাচ্ছি।
বুম নামা না এবিপি, একটু বুম নামাবি প্লিজ? এবিপি একটু বুমটা নামাবে?
মুর্শিদাবাদের দুই জায়গা অর্থাৎ শামশেরগঞ্জ আর আপনার তার সাথে সাথে সুতি, তাদের এমএলএর ভাই গুলি চালাচ্ছে। পুলিশ ওসির ভূমিকা হচ্ছে শূন্য।
ওইদিকে চাপ।
ধুলিয়ানে হিন্দুরা এই মুহূর্তে জিম্মি হয়ে আছে, মানে যখন ইচ্ছে তাদেরকে মার্ডার করে দিতে পারে। এবং যেভাবে সাম্প্রদায়িক পরিবেশ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডারিং ডিস্ট্রিক্ট অবশ্যই কেন্দ্র সরকারের হাতে তুলে দেওয়া উচিত, নাহলে এদের সামলানো যাবে না। রাজ্য পুলিশের সেই প্রফেশনাল ট্রেনিংও নেই, সদিচ্ছাও নেই। এবং পুরো বিষয়টি করা হচ্ছে মূল এজেন্ডা 26,000 চাকরি থেকে সরিয়ে দেওয়া, 22-23 লাখ, অ্যাকচুয়ালি 26,000 আমরা বলি মুখের কথায়, কিন্তু অ্যাকচুয়ালি তো 22-23 লাখ লোকের সাথে বা ছাত্রছাত্রীদের সাথে দুর্নীতি হয়েছে। এই 22 লক্ষ 23 লক্ষ ছাত্রছাত্রীদের সাথে দুর্নীতি, তা থেকে চোখ ঘুরিয়ে দেওয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোটকে কনসলিডেট করা, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কাজ করাচ্ছেন এবং তার পুলিশ একদম চুপ, একদম চুপ।